ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল লিভারপুল। গতরাতে ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যান সিটি লিভারপুলের হাই ভোল্টেজ একটি ম্যাচ ছিল, কিন্তু এই ম্যাচে তেমন উত্তাপ দেখা যায়নি। ম্যাচের চোদ্দ মিনিটে মোহাম্মদ সালার গোলে এগিয়ে যায় লিভারপুল। পরবর্তীতে ম্যান সিটির মাঠ থেকে আবারও সাতত্রিশ মিনিটে ম্যাচটি নিজেদের করে নেয় লিভারপুল। সাঁইত্রিশ মিনিটে সেই গোলের মাধ্যমে দুই শূন্যতে লিড নিয়ে বিরতিতে যায় লিভারপুল। পরবর্তীতে আর ম্যান সিটি নিজেদের মাঠ থাকলেও ঘুরে দাঁড়াতে পারেনি। বিদায় ম্যাচটিতে দুই শূন্য গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল এবং এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে আছে চৌষট্টি পয়েন্ট নিয়ে লিভারপুল এবং তাদের থেকে এগারো পয়েন্ট পিছনে আছে দুই নম্বরে থাকা আর্সেনাল। এবং ম্যান সিটির কথা বলতে গেলে তাদের থেকে বিশ পয়েন্ট কম নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে আছে ম্যান সিটি। এখন পর্যন্ত যদি আরেকটু ভালো খেলে তাহলে হয়তো ম্যান সিটি নেক্সটের যে চ্যাম্পিয়ন্স লিগ সেটাতে খেলতে পারবে। যদি খারাপ খেলে তাহলে আর চ্যাম্পিয়ন্স লিগ নয়, ইউরোপা লিগে খেলতে হবে ম্যান সিটির। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার কোনো বিকল্প নেই এবং আজকে বাংলাদেশের খেলা আছে, তাও আপডেট পাবেন।